উনিশশো একাত্তর একটি মীমাংসিত সত্য হলেও এর মাধ্যমে ইতিহাসের জঘন্যতমভাবে প্রতারিত হয়েছে এ জাতি। স্বাধীনতার পরিবর্তে এ জাতি পেয়েছে হিন্দুত্ববাদী রাষ্ট্রের পরিচালিত দাস শেখ মুজিব। রাষ্ট্রীয় মালিক হিসেবে তার কোনো অস্তিত্বও ছিল না। সবচাইতে ভয়ানক বিষয় হলো awamiligue এদেশের রাজনীতিতে গভীরভাবে প্রবেশ করা, কেননা তারা এদেশকে স্বাধীন অস্তিত্ব হিসেবে বিশ্বাসই করে না। যারা মনে করে এদেশ দিল্লির কৃপায় তৈরি, তাদের দ্বারা কি আশা করেন? এদেশ একাত্তর দ্বারা সৃষ্টি নয়, এদেশ সৃষ্টি বারোশো এক সালের সেই বখতিয়ারের তলোয়ারের ঝলকে। উনিশশো একাত্তর একটি সিদ্ধান্ত মাত্র, কেননা আমরা উনিশশো একাত্তরের আগেও স্বাধীন দেশেই বসবাস করতাম। তবে সেই স্বাধীনতায় পূর্ণতা না আসায় আমরা কিছু গাদ্দারদের উপর বিশ্বাস করেছিলাম, যা আমাদের জাতির সবচাইতে বড় ভুলগুলোর মধ্যে একটি। আমরা ছিলাম স্বাধীন, তবে শাসিত হতাম কিছু লোভী ব্যক্তিদের দ্বারা। তবুও তারা আমাদের শত্রুদের সাথে কখনো আপোষ বা মীমাংসা করেনি। অতঃপর স্বাধীনতা নামক মূলাটি পাওয়ার পরপরই আমরা পেলাম আমাদের শত্রুদের দ্বারা পরিচালিত গাদ্দারদের, যারা দাসত্বকে বরণ করে জনগণকে জিম্মি করেছিল, যারা BANGLADESH নামক রাষ্ট্রটিকে এক টুকরো ভূ নরক বানিয়েছিল। জামায়াত তাদের পক্ষ না নিয়ে চেয়েছিল পাকিস্তান এক থাকুক, আর তাদের চাওয়া ঠিক ছিল না ভুল ছিল তা জনগণই সিদ্ধান্ত নিবে। আর এটা মোটামুটি প্রমাণিত যে জামায়াত একটি গণতান্ত্রিক দল, আর তাদের সিদ্ধান্ত আসে গণতান্ত্রিক উপায়ে। যদি তাদের মনে হয় পঞ্চান্ন বছর পর যে তাদের দলের নেতাকর্মীরা যুদ্ধাপরাধী ছিল, তাহলে তারা প্রমাণ করল জামায়াত তাদের অপরাধের ফিরিস্তি অনেক বড়। বরং তাদের উচিত হবে রাষ্ট্রের উপর তদন্তভার ছেড়ে দেওয়া এবং তারা নিজেরা দলীয়ভাবে সিদ্ধান্ত নেওয়া। তাদের ওপর কোনো যুদ্ধাপরাধের অপবাদ কিংবা তকমা দেওয়া হলে তারা রাষ্ট্রের কাছে বিচার চাইবে এবং উচ্চ আদালতের কাছে বিচার চাইবে। এটাই হবে তাদের একমাত্র পথ।